এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি আসলে একটি সংরক্ষিত বনাঞ্চলে, যে বনাঞ্চলটি আমাদের রক্ষা কবচ হিসাবে কাজ করে উপকূলে মানুষের কাছে। আমরা জানি যে উপকূলে যারা বাস করি, উপকূলে মানুষের কিন্তু সময় অসময়ে এই প্রতিকূলতার সাথে যুদ্ধ করে বাঁচতে হয়। আমরা জানি যে 2007 সালের সিডরের যে ভয়াবহতা ছিল, সেই ভয়াবহতা আমাদেরকে বাঁচিয়েছেন বুক পেতে এই গাছপালা। সেদিন যদি আমাদের সুন্দরবন কোলঘেঁষা যদি গাছ না থাকতো, তাহলে হয়তো আমাদের অনেক বাড়িঘর তলিয়ে যেত এবং নিশ্চিহ্ন হয়ে যেত এই অঞ্চলের মানুষজন। ঠিক এই গাছপালাগুলো আমরা আহাম্মকের মতো কেটে ফেলছি। এই গাছ আমাদের যে অক্সিজেন দেয়, আমরা যে আসলে গাছের মধ্যে বেঁচে আছি, সেই গাছগুলো আমরা গলা টিপে হত্যা করছি। আসলে এগুলো বিবেকহীন কাজ, আমরা সে কাজগুলো প্রতিনিয়তই করে যাচ্ছি। আমরা প্রতিকূলতার মধ্য দিয়ে যাচ্ছি বাংলাদেশে। এখন সবচেয়ে ভালনারেবল এরিয়া এই উপকূল অঞ্চল। এই উপকূলীয় অঞ্চলে প্রাকৃতিক যে দুর্যোগ, এটা প্রতিনিয়ত বেড়েছে। আর সেই জায়গা থেকে কিন্তু আমরা গাছপালা কেটে ফেলছি। আর প্রতিনিয়ত আমাদেরকে ভাবিয়ে তুলছে যে আমরা কি করে বাঁচবো প্রতিকূলতার সাথে যুদ্ধ করে। সেই ক্লাইমেট চেঞ্জ বা জলবায়ু পরিবর্তনের যে প্রভাব, সে প্রভাব কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই উপকূলে। সেই উপকূলে যে রক্ষা কবচ হিসাবে গাছপালাকে মনে করা হয়, সেই গাছগুলো আমরা কেটে ফেলছি যে যার মতো। তাহলে কর্তৃপক্ষ কি মোটেও ভাবছে না এই উপকূল নিয়ে? যাদেরকে এই জায়গাটায় নিয়োগ দেওয়া হয়েছে, সেই দায়িত্বশীলরা আসলে কতটুকু দায়িত্ব পালন করেছেন এই উপকূলের এই অঞ্চলকে রক্ষা করার জন্য? এখনই যদি আমরা না ভাবি, তাহলে হয়তোবা আমাদের পরবর্তী প্রজন্ম হোক এবং আমরা সবচেয়ে বেশি বিষাক্ত এবং সবচেয়ে বেশি মোকাবেলা করতে হবে ঝড় বন্যা। আমরা কতটুকুই প্রস্তুতি গ্রহণ করেছি, এই কিন্তু আমরা দিনে দিনে আমরা প্রকৃতির কাছে হার মানব। প্রকৃতির কাছে হার মানলে আমরা আস্তে আস্তে করে নিঃশেষ হয়ে যাব। আমরা হারিয়ে ফেলছি আমাদের বাড়িঘর। আপনারা জানেন যে জলবায়ু পরিবর্তনের প্রভাবে ইতিমধ্যে কিন্তু বারবার ঋতু পরিবর্তন হচ্ছে, বারবার আবহাওয়া পরিবর্তন হচ্ছে, গরমের সময় প্রচন্ড গরম হচ্ছে, ঠান্ডার সময় প্রচন্ড ঠান্ডা পড়েছে। এবং এবারে সবচেয়ে যেটি লক্ষণীয় হয়েছে যে উপকূলীয় অঞ্চলে যে সকল মাছ ধরার জেলেরা রয়েছেন, সে সকল জেলেরা কিন্তু সমুদ্রে ফিশিং করতে পারেননি ঠিকমতো 5টা দিনও। অর্থাৎ 65 দিনের অবরোধের পর থেকে কিন্তু প্রতি 2 দিন 5 দিন পর পরই আবহাওয়া এত খারাপ হয়ে পড়েছে, সমুদ্র উত্তাল হয়ে পড়েছে, সমুদ্রে বড় বড় ঢেউ আসছে, যেগুলো জেলেদের সাথে কথা বলেছি, তারা বলছে এরকম মোকাবেলা তারা পূর্বে কখনো করেনি।
তাহলে প্রশ্ন হচ্ছে যে জলবায়ুর যে সরাসরি যে ইফেক্ট, এটা আমরা এখন আছি, আর আগামী দিনে হয়তোবা আমরা এগুলো ফুললি পড়ে যাব, তখন আমাদের জীবন দুর্বিষহ হয়ে উঠবে। সুতরাং এই গাছগুলো আমরা না কেটে গাছকে রক্ষা করার জন্য, গাছকে আসলে আরো রোপণ করার জন্য আমাদেরকে মানসিকভাবে প্রস্তুত হতে হবে।